Hello aspirant, welcome to Baruipur competitive centre. তো আজ 26শে জানুয়ারি, আজ প্রজাতন্ত্র দিবস, তাই না? ইংরাজিতে বললে Republic Day. তো আজকে আমি কি বলবো, Republic Day কবে থেকে শুরু, কেন এই দিনটাকে Republic Day বলা হয়, রিপাবলিক ডের সাথে আমাদের সংবিধানের সম্পর্ক কী, প্রিয়াম্বেলটা কোথা থেকে এসছে, আমাদের সংবিধান শুরু হয়েছিল কিভাবে, আমি স্টেপ বাই স্টেপ সবটাই বলতে থাকবো। যাদের কোনো রকম কোনো ধারণা নেই তাদের একটা ভালো রকম আইডিয়া হয়ে যাবে, আর যাদের ধারণা আছে তাদের আরও বেশি ব্যাপারটা ইজি হয়ে যাবে মনে রাখার ক্ষেত্রে। তো চলো আমি চেষ্টা করব সিকোয়েন্সে জিনিসগুলো বলার, ঠিক আছে? ক্রোনোলজিক্যাল অর্ডার মেনটেন করেই আমি বলবো, তো দেখতে থাকো, আশা করি বেনিফিট হবে। তো প্রথমেই কি বলছে, প্রজাতন্ত্র দিবস কি, ঠিক আছে? এক কথায় যদি বলি তাহলে কি, 26শে জানুয়ারি 1950 সালে আমাদের দেশের সংবিধান সম্পূর্ণভাবে কার্যকর হয়, তাই জন্যই এই দিনটাকে প্রজাতন্ত্র দিবস বলা হয়। এর আগে কি হতো? এর আগে পর্যন্ত ব্রিটিশ রুল আমাদের দেশে লাগু হতো, তাই না? 1935 সালের আইন অনুযায়ী আমাদের দেশ চলতো। এরপর আমাদের দেশ সংবিধান রচনা করে নিল এবং সংবিধান অনুযায়ী দেশ চলবে, তাই জন্যই এটা Republic Day বা প্রজাতন্ত্র দিবস, ঠিক আছে? তো তোমরা জানো প্রজাতন্ত্র দিবসে একটা অতিথি আনার ব্যাপার থাকে, তাই না? প্রতি বছরই মোটামুটি একজন করে একটা অতিথি আসে, মাঝে মধ্যে এক্সেপশনাল দু একটা কেস হয় সেখানে আসে না, যেমন করোনার সময় কেউ আসেনি, তাই না? তো প্রথম অতিথি কে এসেছিল আমাদের? ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি সুকর্ণ, ঠিক আছে? দেখতে পাচ্ছ তোমরা আমাদের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর সাথে তার ছবি। আর তখন আমাদের রাষ্ট্রপতি কে ছিল? রাজেন্দ্র প্রসাদ, ঠিক আছে? ইনি হচ্ছে আমাদের দেশের প্রথম রাষ্ট্রপতি, বোঝা গেল? আর এবছর অর্থাৎ 2024 সালে কে গেস্ট হিসাবে আসছে? ফ্রান্সের রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রন, তাই না? অলরেডি উনি হয়তো এসে গেছে, 10টা থেকে প্রোগ্রাম শুরু হয়ে যাবে, তোমরা টিভিতে দেখতেও পাবে, তাই না? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথেই ওনাকে দেখতে পাবে। আর আমাদের প্রেসিডেন্টকে এই মুহূর্তে দ্রৌপদী মুর্মু, উনি 15তম প্রেসিডেন্ট। আচ্ছা, এখানে আমি একটা বলে দিই, 15তম প্রেসিডেন্ট, ঠিক আছে, রানিং প্রেসিডেন্ট ইনি। তাহলে আমি যদি একটা প্রশ্ন করি যে ভারতবর্ষে এখনো পর্যন্ত কতবার রাষ্ট্রপতি নির্বাচন হয়েছে, তোমাদের উত্তর হবে 15, কিন্তু ওটা ভুল, তাই না? রাষ্ট্রপতি নির্বাচন হয়েছে 16 বার, তাহলে একজন দুবার ছিল, তাই তো? মানে নির্বাচন 16 বার হয়েছে, কিন্তু রাষ্ট্রপতির সংখ্যা হচ্ছে 15টা। তার মানেটা কি, একজন দুবার ছিল, কে ছিলেন? রাজেন্দ্র প্রসাদই কিন্তু পরপর দুবার রাষ্ট্রপতি ছিলেন। আর ইনি একমাত্র রাষ্ট্রপতি যে কিন্তু পরপর দুটো দুটো টার্ম ছিলেন, বোঝা গেল? নেক্সট একটু আমরা ইতিহাস জেনে নিই যে সংবিধান কিভাবে আস্তে আস্তে ডেভেলপড হয়েছে। প্রথম কথা, 26শে জানুয়ারি 1930 সাল, এই দিন কি হচ্ছে, জওহরলাল নেহরু পরাধীন ভারতে স্বাধীনতা দিবস পালন করছে, ঠিক আছে? এটা কেন পালন করছে, কিভাবে পালন করছে, একটা ডিটেল ভিডিও আমি বানিয়ে রেখেছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ লিঙ্ক, ওখানে গেলে তোমরা পুরো মডার্ন হিস্ট্রিটাই দেখতে পাবে। তো আমি সেটা যাব না, শুধু আমার দরকার এখানে 26শে জানুয়ারি।
ঠিক আছে, এইটা আমি পরে গিয়ে কানেক্ট করব, তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, আমাদের দেশে একটা সংবিধান লাগবে, একটা সংবিধান লিখতে হবে। সংবিধান লেখার জন্য কিছু লোক লাগবে, তাদের নিয়ে একটা পরিষদ গঠন করতে হবে, বা ইংরেজিতে বললে অ্যাসেম্বলি গঠন করতে হবে। সেইটারই নাম হয়ে যাচ্ছে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, বা বাংলায় বললে গণপরিষদ। ঠিক আছে, মানে একটা পরিষদ গঠন হবে। ঠিক আছে, তারাই লিখবে সংবিধান। এই ধারণাটা প্রথম কে দিয়েছিল? এম.এন. রয়। ঠিক আছে, 1934 সালে বামপন্থী মানুষ মানবেন্দ্রনাথ রয় এই ধারণাটা প্রথম দেয়, বোঝা গেল। তার পরের বছর কংগ্রেসও কিন্তু এটার দাবি করতে থাকে, কিন্তু ব্রিটিশ গভর্নমেন্ট শুনেছিল তার 5 বছর পরে এই দাবিটা, কংগ্রেসের দাবিটা মেনে নেয়। ঠিক আছে, এখানে একটু ভুল লেখা হয়ে গেছে, এটা ব্রিটিশ গভর্নমেন্ট কংগ্রেসের দাবিটা গ্রহণ করে এবং তারা কি দেয়? তারা দেয় হচ্ছে আগস্ট অফার। বোঝা গেল। এই সময় ব্রিটেনে কি হচ্ছে? ব্রিটেনে হচ্ছে মানে ওদের যে সরকার, সরকারের একটা বিশাল বদল হচ্ছে। লেবার পার্টি অর্থাৎ শ্রমিক সরকার ক্ষমতায় আসছে এবং তাদের প্রধানমন্ত্রীকে Attlee, South Indian director Attlee নয় কিন্তু, বোঝা গেল। তো ওই এটলির গভর্নমেন্ট অর্থাৎ শ্রমিক সরকার কি করছে? 24শে মার্চ 1946 সাল, মনে রেখে দেবে, খুব গুরুত্বপূর্ণ, 24শে মার্চ 1946 সাল কি করছে? ভারতে ক্যাবিনেট মিশন পাঠাচ্ছে। এই ক্যাবিনেট মিশন এরাই কিন্তু সংবিধান লেখার কাজটা কিন্তু করবে, বোঝা গেল। এই ক্যাবিনেট মিশন নিয়ে একটু ডিটেল যদি জেনে নিই, এদের তিনজন সদস্য ছিল, কে কে? স্যার পেথিক লরেন্স, ইনি ছিল হেড, তারপর এভি আলেকজান্ডার আর স্যার স্ট্যাফোর্ড ক্রিপস। ঠিক আছে, এই ক্রিপস কিন্তু আগেও এসেছিল, তোমরা যেটাকে ক্রিপস মিশন 1942 নামে জানো। এরা কি করেছিল? এরা মোটামুটি যে গণপরিষদ যে ব্যাপারটা, সেটা সদস্য সংখ্যা ঠিক করেছিল কত? 389 জন। ঠিক আছে, 389 জন ওই গণপরিষদে থাকবে এবং তারাই সংবিধান লিখবে। এই 389 জন কি হবে? কিছু লোক নির্বাচিত হয়ে আসবে আর কিছু লোক সিলেক্টেড থাকবে, মানে কিছু লোক থাকবে ইলেক্টেড আর কিছু লোক থাকবে সিলেক্টেড। তো ইলেক্টেড অর্থাৎ নির্বাচন হওয়ার জন্য একটা নির্বাচন ডেট প্রয়োজন ছিল। জুলাই মাস 1946 সাল গণপরিষদের গঠনের জন্য হয় নির্বাচন। ঠিক আছে, নির্বাচন হয়ে গেল, মেম্বাররা সবাই গণপরিষদে চলে এলো। এইবার শুরু হবে মিটিং, যারা সংবিধান লিখবে তার আগে তো একটা মিটিং লাগবে। প্রথম মিটিং হলো কত? 9 ডিসেম্বর 1946 সাল, গণপরিষদের মিটিং। এইবার দেখবে ক্লাবে ক্লাবেও একটা মিটিং হলে একটা সভাপতি লাগে, সেও কিন্তু ক্লাবের মেম্বার। তাহলে এখানেও 389 জন লোক আছে, তার মধ্যে একজন লোককে নিয়ে নিশ্চয়ই সেটাকে একজন চেয়ারম্যান টেয়ারম্যান কিছু একটা বানাতে হবে। সে কে ছিলেন? সে ছিলেন সচিদানন্দ সিনহা। ঠিক আছে, কিন্তু ইনি ছিলেন অস্থায়ী, জাস্ট সিনিয়রিটির বেসে এনাকে প্রথমে রাখা হয়। এরপরেই অর্থাৎ দুদিন পরেই 11ই ডিসেম্বর 1946 সালে আবার একটা মিটিং হয়, তখন রাজেন্দ্র প্রসাদকে সভাপতি বানানো হয়। ঠিক আছে, এই হচ্ছে রাজেন্দ্র প্রসাদ, যিনি পরবর্তীতে প্রথম প্রথম প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হবেন। ঠিক আছে, তার দুদিন পরে অর্থাৎ 13ই ডিসেম্বর 1946 সালে জওহরলাল নেহরু কি করছে? অবজেক্টিভ রেজলিউশন পাস করছে, যেটা পরবর্তীকালে কি হয়ে যাবে? আমাদের সংবিধানের প্রস্তাবনা অর্থাৎ প্রিঅ্যাম্বেল। বোঝা গেল।
এইবার যে আমি গণপরিষদ বললাম, যারা সংবিধানটা লিখবে, তাদের মধ্যে বিভিন্ন লোককে নিয়ে কি করা হলো, বিভিন্ন কমিটি করে দেওয়া হলো, ঠিক আছে। এদের মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট যে কমিটিটা ছিল সেটা হচ্ছে খসড়া কমিটি বা ড্রাফটিং কমিটি, যেটা গঠন হয়েছিল 29শে আগস্ট 1947 সাল, যেটা চেয়ারম্যান ছিল বাবা সাহেব আম্বেদকর, ঠিক আছে, ডক্টর বি আর আম্বেদকর। এইটাই হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট কমিটি, তার কারণ এরাই আসলে কিন্তু ড্রাফটিংটা তৈরি করবে, তাই জন্যই সংবিধানের জনক কিন্তু ডক্টর বি আর আম্বেদকরকে বলা হয়, বোঝা গেল। নেক্সট কি, ডক্টর বি আর আম্বেদকর সমস্ত কিছু নিল, নিয়ে কি করলেন, উনি লেখা শুরু করলেন। 26শে নভেম্বর 1949 সালে উনি কি করলেন যে গণপরিষদকে নিজের সংবিধান দিয়ে দিলেন, ঠিক আছে। সংবিধানের পুরো ড্রাফট লিখে কিন্তু উনি সাবমিট করে দিলেন, গণপরিষদ সেটা অ্যাকসেপ্ট করলেন, অ্যাডপ্ট করলেন, বোঝা গেল। কিন্তু সংবিধান লেখা হয়ে গেল, কিন্তু সংবিধান তারপরে লাগু হলো না, লাগু করা হলো আরও 2 মাস পর, ঠিক আছে। দেখো 26শে জানুয়ারি 1950 সালে। কেন এই দিনই লাগু করা হচ্ছে এবং এই দিনই Republic Day হিসাবে ঘোষণা করা হচ্ছে? তাহলে এই 2 মাস ওয়েট কেন? 2 মাস ওয়েট এই কারণে, তোমাদের প্রথমেই বলেছিলাম 26শে জানুয়ারি 1930 সালে জওহরলাল নেহরু পরাধীন ভারতেই স্বাধীনতা দিবস ঘোষণা করে দেয়। এই দিনটাকে স্মরণ করে রাখতেই এই 2 মাস ওয়েট করা হলো এবং 26শে জানুয়ারি 1950 সালই সংবিধানকে কার্যকর করা হলো এবং ওই দিনকেই আমরা Republic Day হিসাবে সেলিব্রেট করছি, ঠিক আছে। এরপরে গুরুত্বপূর্ণ জিনিসটা কি, এই জওহরলাল নেহরুর প্রিয়াম্বেলটা, এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। আমরা ছোটবেলা থেকেই বইয়েতে দেখি, সরকারি যে সমস্ত বই ছিল তার সামনের পেজে এটা থাকতো, তাই না? কি লেখা থাকতো? We the people of India having solemnly resolve to constitute India into a sovereign socialist secular democratic and republic country. এই যে জিনিসটা, এই যে পাঁচটা ওয়ার্ড, পাঁচটা ওয়ার্ডই কিন্তু আসল কথা। তোমরা এটা একটু মুখস্থ করে নিও, তার কারণ হচ্ছে যে কোনো চাকরির পরীক্ষার ইন্টারভিউতে কিন্তু প্রস্তাবনা জিজ্ঞাসা করতেই পারে, সে কনস্টেবল হোক বা ডাব্লিউবিসিএস হোক, সমস্ত পরীক্ষা এটা জিজ্ঞাসা করতেই পারে, বাংলা হোক কিংবা ইংরাজি, যার যেটাই কমফোর্টেবল সে সেটাই মুখস্থ করে নিও, ঠিক আছে। কিন্তু এই যে পাঁচটা ওয়ার্ড, বাংলায় বললে সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক ও সাধারণতন্ত্র, এই পাঁচটা ওয়ার্ড খুব ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? ধরো তোমাকে আমি জিজ্ঞাসা করলাম ছেলেটা কেমন, তুমি বলবে ভালো, কিন্তু ভালো বললে তো আমি তার পরিচয় পাবো না। তোমার বলতে হবে ছেলেটা লম্বা না বেঁটে, মোটা না মানে রোগা, এরকমভাবে তো ছেলেটার ডেসক্রিপশন পুরো দিতে হবে। ইন্ডিয়া কেমন দেশ, ভালো দেশ, এটা কোনো কথা হলো? পুরো ডিটেল যদি বলতে চাই তাহলে এই পাঁচটা কথা বলতে হবে: sovereign, socialist, secular, democratic, republic, ঠিক আছে, তিনটে এস, তারপর ডিআর।
বুঝতে পারলে? এইভাবে একটু মনে রেখে দেবে। তো চলো এর মানেগুলো জানি, খুব ইম্পর্টেন্ট এগুলো, প্রায় সব পরীক্ষায় এগুলো কিন্তু এসছে। প্রথমেই চলো সোভারেন অর্থাৎ সার্বভৌম। সার্বভৌম মানে কি? Free to follow internal and external policy, যার বাংলা সম্পূর্ণভাবে বৈদেশিক নিয়ন্ত্রণ মুক্ত। মানে দেখো, এই যে কিছুদিন আগে রাশিয়া থেকে আমরা তেল কিনছিলাম, ইউরোপ কিন্তু একটা বাধা দিতে চাইছিল, কিন্তু আমরা শুনিনি। তার কারণটা কি? আমরা ইন্টারনাল বা এক্সটার্নাল পলিসি নিজেরা ঠিক করব, কারোর চাপে এসে ঠিক করব না। আমরা ফ্রি টু ফলো, আমরা যা ইচ্ছা তাই করতে পারি। আমাদের দেশের গভর্নমেন্ট যেটা ভালো মনে করবে সেটাই দেশের ভালোর জন্য করবে। বোঝা গেল? তো এটাই হলো সোভারেন কথার মানে। নেক্সট কি বলছে? সোশিয়ালিস্ট অর্থাৎ সমাজতান্ত্রিক। এই সমাজতান্ত্রিক কথাটার মানে কি? দেখো, সারা পৃথিবীতে দুই ধরনের দেশ হয়, একটা হচ্ছে ক্যাপিটালিস্ট ইকোনমিতে চলে আর একটা হচ্ছে সোশিয়ালিস্ট ইকোনমিতে চলে। যারা ক্যাপিটালিস্ট ইকোনমিতে চলে তারা কি? তারা পুঁজিপতিদের প্রমোট করে, যেমন আমেরিকা। আর যে সমস্ত দেশ সোশিয়ালিস্ট তারা কি করে? তারা equal pay for equal right, সবাই সমান ইনকাম, এই সমস্ত কনসেপ্টের উপরে চলে, যেটা বামপন্থী ভাবনা চিন্তা, তাই না? যেমন রাশিয়া, চায়না। তো আমাদের দেশে তুমি এখন বলবে তাহলে মুকেশ আম্বানি কি করে হলো, রতন টাটা কি করে হলো? আমাদের দেশ এখন মিক্স ইকোনমি ফলো করে, তাই জন্যই এটা হচ্ছে। বোঝা গেল? নেক্সট হচ্ছে কি ধর্মনিরপেক্ষ, যেটা কি সেকুলার। সেকুলারিজম মানে কি? বলছে no particular religion will be followed by the state. ঠিক আছে, এখানে স্টেট মানে কিন্তু রাজ্য নয়, রাষ্ট্র। বোঝা গেল? রাষ্ট্র মানে রাষ্ট্র কোনো পার্টিকুলার ধর্মকে প্রমোট করবে না, রাষ্ট্রর কাছে সব ধর্মই সমান হবে। ঠিক আছে, কোনো পার্টিকুলার ধর্মকে রাষ্ট্র ফলো করবে না। এখন তোমরা অনেকে অনেক কমেন্ট করবে, রিসেন্টলি রাম মন্দিরও উদ্বোধন হলো, তো তোমরা অনেকেই কমেন্ট করবে আমি জানি এটার উপরে, কিন্তু এটার উত্তর আমার কাছে নেই, সংবিধান তো এটাই বলছে। যাই হোক, নেক্সট কি বলছে? গণতান্ত্রিক অর্থাৎ ডেমোক্রেটিক। ঠিক আছে, ডেমোক্রেটিক মানে কি? Elected by the people. Elected by the people মানে কি? যারা রিপ্রেজেন্টেটিভ আছে আমাদের প্রতিনিধি, যেমন এমএলএ, এমপি, তারা কি হবে? তারা মানুষ দ্বারা নির্বাচিত হবে, এমনি এমনি গিয়ে পার্লামেন্টে বসবে না বা আমাদের মানে বিধানসভায় গিয়ে বসবে না। তাদেরকে মানুষই ভোট দিয়ে জেতাবে এবং মানুষ যাকে ঠিক মনে করবে সেই কিন্তু আমাদের আইনসভায় গিয়ে বসবে। বোঝা গেল? আর লাস্ট কি? লাস্ট হচ্ছে প্রজাতন্ত্র বা রিপাবলিক। এটার অর্থ হলো নো রুম ফর হেরিডিটি, মানে এখানে নেপোটিজমের কোনো জায়গা নেই। মানে বাবা হচ্ছে দেশের প্রেসিডেন্ট, তাই জন্য ছেলে প্রেসিডেন্ট হয়ে যাবে, এরকম এখানে হবে না, তাই না? তোমরা এই জিনিসটা কোথায় দেখতে পাও বলো তো? ব্রিটেনে, তাই না? রানীর পরিবারেই তোমাকে জন্মাতে হবে, তারপরেই কিন্তু তুমি প্রেসিডেন্ট হতে পারবে ওখানকার। কিন্তু আমাদের দেশে যদি সেটা হতো তাহলে আব্দুল কালাম কোনোদিনই প্রেসিডেন্ট হতে পারতেন না, তাই না? আমাদের এখানে কোনো রকম কোনো নেপোটিজম চলে না, তো তাই জন্যই কিন্তু আমরা রিপাবলিক কান্ট্রি। বোঝা গেল? তো এই পাঁচটা ওয়ার্ডই কিন্তু ভারতের পরিচয়, আর এই পাঁচটা ওয়ার্ডই কিন্তু আমাদের গর্ব। এবার বলে দিই, যখন সংবিধান প্রথম চালু হয় না, তখন এই যে সোশ্যালিস্ট আর এই যে ধর্মনিরপেক্ষ অর্থাৎ সেকুলার, এই দুটো কথা কিন্তু ছিল না।
পরে সংবিধানকে সংশোধন করা হয়েছে এবং 42তম সংবিধান সংশোধন করেই কিন্তু এই দুটো কথা আমাদের আনা হয়েছিল, ঠিক আছে? সোশিয়ালিস্ট এবং সেকুলার, এই দুটো কথা পরে অ্যাড হয়েছে। তো বোঝা গেল? তো এই ছিল প্রজাতন্ত্র দিবসে আমার ছোট্ট একটা ভিডিও। আমি চেষ্টা করেছি অল্পের মধ্যে মোটামুটি সবটা কভার করার। আর এর যদি ডিটেল ভিডিও তোমরা চাও polity নিয়ে, যে কিভাবে কি হলো, আস্তে আস্তে ডেভেলপ হলো, মানে একদম পুরো ডিটেল লং লং ভিডিও যদি চাও, তাহলে আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টে যাবে, সেখানে সংবিধানে ঢুকবে, সেখানে দেখবে পরপর এই ভিডিওগুলো কিন্তু আছে। তো সেখান থেকে তোমরা পুরো ডিটেল জানতে পারো। আজকের একটা স্পেশাল দিন, তাই জন্য আমি ছোট করে ভিডিওটা দিলাম যাতে সবাই একবার রিভিশন মতো হয়ে যায়। তো এই ছিল আমার ক্লাস, তোমরা অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক মারবে, আর যারা নতুন তারা একটু সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের video, stay tune and bye.